আপনাদের এখানে আসছি মানে অনেক মানুষের তো আপনাদের এখানে বিয়ে সাথে হয়েছে তারা ওটি ভালো চলতেছে তো আমারও একটা বান্ধবী ছিল সে আমাকে বলছে আপনাদের এখানে আসার জন্য তাই আমি তার সাথে এখানে আসছি একটা ভালো মনে মানুষের জন্য একটা ভালো মনের আপনি এখানে আসছেন আচ্ছা ঠিক আছে আপনি কোন ধরনের ছেলে তো বাবার বয়সটা কেমন হতে হবে দেখেন বয়সটা কোনো বেটার না সে যদি আমাকে ভালো রাখতে পারে সে যদি আমাকে ভালোবাসতে পারে সুখ শান্তি দিতে পারে তাহলে

আমাদেরকে বয়স করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লক করতে বাধ্য হবো আচ্ছা ঠিক আছে পায়লাপুর অনেকে ভাই আছে যে বিয়ে শাদি করার পরে দেশে রেখে উনি প্রবাসে চলে যায় আচ্ছা আপনাকে যদি বিয়ে করার পরে কেউ যদি প্রবাসে চলে যায় ওনার ফ্যামিলি আত্মীয় স্বজন ওনাদের সাথে খারাপ ব্যবহার করবেন না আচ্ছা অনেকের বাচ্চা কাচ্চা ডেকে স্ত্রী মারা যায় সেই ব্যক্তি দ্বিতীয় বিয়ে করে ওনার একটা বাচ্চা থাকে সেই বাচ্চাকে কি সৎ মায়ের মতো দেখবেন নাকি নিজের মতো নিজের সন্তানের মতো দেখবেন সত্যি কথা বলছেন তো আচ্ছা অনেকে আছে বিয়ে শেষ দিক করে আপনাকে ভালোবাসা বিশ্বাস করে টাকা পয়সা সবকিছু আপনার কাছে রাখবেন প্রতারণা করবেন না আমি কখনো অনেকে আছে প্রতারণা করে আমাদের কাছে কমপ্লেইন আসে এরকম কিছু করার ইচ্ছা আছে কি আচ্ছা আচ্ছা ঠিক আছে যদি এরকম কিছু করেন তাহলে আমরা অ্যাকশন নিতে বাধ্য হবো ঠিক আছে হ্যাঁ নামাজ কালাম পড়েন তো আচ্ছা ঠিক আছে রান্না বান্না পারেন আপু আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ